আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে একটা ছোটখাটো আয়োজন নিয়ে আমরা সকল ভাই ব্রাদার্স একটা মিলে ছোটখাটো আয়োজন করেছি। সেই আয়োজনটি নিয়েই আজকের ভিডিও। সবাই আমার পাশেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। এখন কিন্তু ইমন ভাইয়ের বাইকে আছি। ইমন ভাই অনেক হাসাহাসি করতেছে আমাদের সাথে। আমার বাইকটা মানে একটু চাকা লিক হয়ে গেছে, তাই আমার বাইকটা নিয়ে আসতে পারি নাই। এখন আমরা যাচ্ছি কালিহাতির দিকে। এখন কিন্তু আমরা খুব কাছাকাছি আইসা পড়ছি, যে এখান থেকে বক্সটা ভাড়া করবো আর কি, সেইখানে আইসা পড়ছি। ইমন ভাই বাইকটা সুন্দরভাবে চালাচ্ছে, আমার খুব ভাল লাগছে, কারণ প্রবাসে থেকে এরকম ভাবে কোনোদিন ঘোরাফেরা হয় নাই, তাই আর কি। এখন দেখেন আমরা কিন্তু দোকানের সামনে এসে পড়ছি। ইমন ভাই সুন্দর করে গাড়িটা ব্রেক দিল। এখন কিন্তু দেখতে পারতেছেন আমরা বক্সটা ভাড়া কইরাও ফেলাইছি, কিন্তু আমি ওইখানে ভিডিওটা করতে পারি নাই, ভাইয়ের দোকানে অনেক বৃষ্টি ছিল তাই। আর দেখেন আমি কিন্তু বক্সের উপরে বসে পড়ছি, একদম অনেক খুশি লাগতেছে। তাই আমি আরিফ কাকা, ইমন ভাই অনেক টানাটানি করছে, তারপর আমি মোটরসাইকেলে বসি নাই, বক্স আমি মানে কি বলবো এখন, মানে আমার অনেক অনেক খুশি লাগতেছে, তাই বক্সের উপরে একবার শুয়ে পড়লাম। আমার অনেক অনেক ভালো লাগতেছে, যেটা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। কিন্তু আমি বক্সটা নামাইয়া ওইখানে খুব তাড়াহুড়া কইরা সবার সাথে আজকের সদাইটা করার জন্য আইসা পড়লাম আমাদের আউলিয়াবাদ বাজার। এইখান থেকে আমাদের যাবতীয় যা আছে সব জিনিস নেওয়া হবে, বিরিয়ানি মশলা থেকে শুরু করে যা আছে সবকিছু অল এভরিথিং আমাদের এখান থেকে নেওয়া হবে। আর বিশেষ করে আজকে কিন্তু আমার খুব ভালো লাগছে, কেননা আমার সাথে অনেক ভাই ব্রাদার্স আমার সাথে আছে, যেমন ইমন ভাই, আরিফ কাকা, শরীফ কাকা, আর বিশেষ করে আমার সাথে আমার প্রাণপ্রিয় নাহিদ ভাইও আছে, ইমরান ভাইও আমার সাথে আছে। আজকে সকলে মিলে আমরা আমাদের সদাইটা শেষ করি, সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকে। আর বিশেষ করে আমার এর জন্য এতটা ভালো লাগছে, কেননা আজকে আমি আউলিয়াবাদ আইসা এমন একজন মানুষের দোকানে আসছি, মানে খুব সুন্দরভাবে আমাদের লিস্টটা পড়ে পড়ে সুন্দর করে হিসাব করে আমাদের যাবতীয় যত জিনিস আছে সব জিনিস সে আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে। আর তার সাথে আমি অনেক হাসমস্কারিও করতেছি যে তুমি কিন্তু মানে খুব ভালো করে হিসাব পাতি করবে, কেননা এই ভিডিও কিন্তু আমি টিভিতে দেখাবো আর কি। তার সাথে অনেক হাসাহাসি করলাম, খুব ভালো লাগলো। এখন দেখেন ইমন ভাই কিন্তু আমাকে একটা লাইক জানাইলো, কেননা আমার কথা তার কাছে খুব খুব ভালো লাগছে ইমন ভাইয়ের। এখন আমরা কিন্তু সদাই শেষের দিকে করা অলরেডি কিন্তু আমাদের এখান থেকে যাবতীয় যা নেওয়ার ছিল সব নেওয়া শেষ। এখন আমি ইমন ভাইয়ের মাথায় একটু দিব। দেখেন গাইস, খুব হাসাহাসি করলাম ইমন ভাইয়ের সাথে। এখন আমি এখানে রাখলাম জিনিসটা, রাইখে একটা একটা করে সব ভরলাম। পর এখন আমরা যাব আরেক জায়গায়, যেখান থেকে আমাদের ওয়ান টাইম প্লেট নিতে হবে আর কি। এখন কিন্তু আমি সদাইটি খুব সুন্দর করে এখানে রাইখা দিলাম। এখন রাখার পরে মোটর সাইকেল নিয়ে আমরা আরেক জায়গায় গেতাছি, যেখান থেকে আমাদের ওয়ান টাইম প্লেট গোনা নেওয়া হবে। এখন আমি মোটর সাইকেলটা সুন্দর করে ঘোরাইতেছি, ঘোরানোর পর আমি যেখান থেকে প্লেট গোনা নিব আর কি সেইখানে চলে যাব। সবাই আমার সাথে থাকেন। এখন কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমি এই ভাইয়ের দোকানে আইসা পড়ছি। আসার পরে এখন ও আমার ভাই বাদার্স ওরা আগে এসে পড়ছে, আইসা মানে প্লেট গুনা দামাদামি করে নেওয়া শেষ। এখন আমি একটা একটা করে গুইনা দেখলাম প্লেট গুনা এখানে কয়টা আছে। আপনাদেরকে আমি কি আর বলবো, মানে আমার এত এত খুশি লাগতাছে, অনেক অনেক খুশি লাগতাছে। কেননা আমি, আপনারা তো জানেন আমি অনেকদিন প্রবাসে ছিলাম, ছয় মাস। ছয় মাস থাকার পরে আমি এরকম ফুর্তি মানে এনজয় করতে পারি নাই। তাই আজকে আয়োজনটি কিন্তু ইমন ভাই আর আমি বেশি গুরুত্ব দিয়েছি। আমার সাথে আমার ভাই বাদার্স ছিল, কিন্তু ওরা আমার আয়োজনটির মধ্যে অতটা গুরুত্ব দেয় নাই, কেননা সে তারা তো আনন্দ উপভোগ করছে এই দেশে থাকতে, কিন্তু আমি তো আর করতে পারি নাই। তাই আমি আজকে এই আনন্দটি উপভোগ করার জন্য বেশি গুরুত্ব দিচ্ছি। আর এখন দোকানের মধ্যে অনেক মানে হাসাহাসি করতেছি যে প্লেট কয়টা লিতাছো, মানুষ কয়জন কয়টা লিতাছো। ইমন ভাইয়ের সাথে অনেক হাসমস্কারি করতেছি। এখন দোকানদার ভাই কাছ থেকে আমি একটু জিজ্ঞাসা করে নিতেছি, ভাই এখানে কয়টা প্লেট আছে আর কি। তো গাইস এখন কিন্তু আমাদের প্লেট গুনাও নেওয়া শেষ, শেষের দিকে, কিন্তু এখন টাকা দেওয়া হচ্ছে, যে ভাইকে টাকারই বুঝিয়ে দেওয়া হচ্ছে। তো গাইস দেখতে পারতাছেন আমাদের ওইখান থেকে যা কিছু নেওয়ার ছিল সবকিছু নেওয়া শেষ, সুন্দরভাবে নেওয়া হয়েছে, আমাদের সদাইটি করা হয়েছে আজকে। এখন আমরা যাচ্ছি বাড়ির যেখানে আমাদের আয়োজনটি করা হবে আর কি, সেইখানে আমরা এখন যাচ্ছি। এখানে কিন্তু আমরা অটোর মধ্যে উঠাই দিছি ইমরান ভাইকে, আর হচ্ছে আমাদের সাথে আছে ওই যে শরীফ কাকা। শরীফ কাকা দেখেন পার্সেল নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ইমন ভাইও আছে এখানে। এবার অটো ড্রাইভারের সাথেও অনেক হাসমস্কারি করলাম। এখন শরীফ কাকা অটোর মধ্যে বসে যাবে, বসে আমাদের জিনিসপাতি সুন্দরভাবে গুছিয়ে নিবে, নেওয়ার পর বাড়ির দিকে চলে যাবে। এখন দেখেন আমরা কিন্তু অলরেডি বাড়িতে আইসা পড়ছি, ইমরান ভাইয়ের বাড়িতে আসলাম আজকে সদাই নিয়ে। ইমরান ভাইয়ের মানে ঘরের ভিতরে আমাদের সদাইগুলা ঢেলে ঢেলে দেওয়ার পরে মানে এখন একটা একটা করে এখন ইমন ভাইকে বলতাছি, ভাই বসো এখানে, বইসা তুমি এখানে লিস্ট করো, দেখ এখানে কয়টা মাল দিছে, আবার ভুলভাল হইলো আনবার বাকি আছে কিনা। এখন আমাদের কিন্তু সর্বোচ্চ সময়ের ভিতরে সবকিছু হিসাব করা শেষ। ইমন ভাই একটু হিসাব করে নিল। এখন আমাদের কোটা বাসা চলছে এখানে, দেখতে পারতাছেন আপনারা। এখানে কিন্তু আমাদের এই প্রোগ্রামটি সুন্দর চলছে, দেখতে পারতাছেন আপনারা। আমাদের আয়োজনটি খুব সুন্দরভাবে শেষ হবে আমি আশা করি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের মাঝে অনেক অনেক ভালো লাগবে।
আর বিশেষ করে কিন্তু আমার এখানে ইমন ভাইকে বহায় খুব ভালো লাগছে, কেননা সে পেঁয়াজটা এরকম করে কাটছে, মানে খুব চিকন চিকন করে, মেয়ে মানুষের থেকে ভালো কাজ জানে সে।
আর এখন আপনারা দেখতে পারতেছেন আমাদের সব কাজ শেষ। এখন শেষ করে আমরা হাইশালের মধ্যে মানে আগুনটা জ্বালিয়ে দিলাম, এখন ডেকটা বসানো হচ্ছে। আর আজকের বাবুর্চিরা কিন্তু আমাদের এলাকারই, আপনারা অনেকেই হয়তো তাকে চিনেন, কেননা সে একজন সফল ব্যবসায়ী, মুড়ির ফ্যাক্টরিতে সে একটা বড় ধরনের বিজনেস করে। যাই হোক, আমার খুব ভালো লাগছে তার রান্নাবাড়ি, খুব ভালো লাগছে।
খুব ভালোভাবে সে কাজ করছে, পরিচালনা করছে।
সে
কিন্তু আমার ভাই ব্রাদার্স অনেকেই সুন্দরভাবে কাজ করছে। এখন দেখতে পারতেছেন আমি একটু নাড়াচাড়া দিচ্ছি, মানে বিরিয়ানিটা দেখতেছি যে আমার বাবুর্চি কি সুন্দর করতেছে, সেইটাই আর কি পরীক্ষা করলাম। এখন শশাগুলা শিলানো হচ্ছে, কেননা এখানে তো আর মেয়ে মানুষ না, এখানে মেয়ে মানুষের কাজ আমারই করতে হইতাছে বাধ্য হয়ে। শশাগুলো আমি একটা একটা করে খুব সুন্দরভাবে নিজ হাতে শশাগুলা কেটে নিলাম।
এখন কিন্তু দেখতে পারতেছেন আমাদের বিরিয়ানি শেষের দিকে। বাইরে ভাই বিরিয়ানি থেকে অন্যরকম একটা সেন্ট আছে, আমার খুব খুব ভালো লাগতেছে, কেননা আজকে অনেকদিন পর আমরা বিরিয়ানি খাচ্ছি ভাই ব্রাদার্স অনেকে মিলে। এটা তো অনেকেই জানেন সবাই মিলেমিশে খাওয়ার একটা মজাই অন্যরকম।
কম
ইয়ার থেকে বিরিয়ানি পাক ভালো হইলেও আমাদের কাছে ভালো লাগে না, কেননা সবাই একসাথে মিলা খাইলে ওটার মধ্যে মজাই আলাদা।
আর বিশেষ করে আজকের এই প্রোগ্রামটির মাঝে আমার প্রাণপ্রিয় আকাশ ভাই নাই, তাকে অনেক অনেক মিস করছি।
কেননা আমি প্রবাসে যাওয়ার আগে যখন একটা আমরা প্রোগ্রাম করেছিলাম, আয়োজন করেছিলাম, তখন আমার ভাইটি ছিল, আমার প্রাণপ্রিয় আকাশ ভাই, তাকে নিয়ে আমরা অনেক অনেক এনজয় করেছি। আর আপনারা দেখতে পারতেছেন আমাদের ইতিমধ্যে আমাদের সব বিরিয়ানি পাকানো শেষ, খুব সুন্দরভাবে এখন আমাদের প্যাকেটিং করা হচ্ছে। প্যাকেটিং করার পরে আমরা খাওয়া দাওয়া মানে করতেছি এখানে। আর আমাদের এখানে কিন্তু নতুন মানে একজন ডিজিটাল মানুষ এসে হাজির হয়েছে প্রবাস থেকে,
তাকে আমাদের এলাকার অনেকেই চিনে, নাফিস কাকা। কেউ আমরা অনেক অনেক মিস করছি। সে যখন প্রবাসে ছিল, দীর্ঘ তিন বছর প্রবাসে ছিল, তাকেও আমরা অনেক অনেক মিস করছি। তাই আজকে তাকে নিয়ে আমরা আনন্দটি উপভোগ করছি। আর আপনারা দেখতে পারতেছেন আমাদের ইতিমধ্যে আমাদের প্রোগ্রামের কাজ শেষ। শেষ করে আমাদের ভাইয়ের দোকানে আমরা ভাইয়ের বক্সটি সুন্দরভাবে পৌঁছে দিলাম।
আর বিশেষ করে আমার আরিফ কাকা দেখেন, সে কিন্তু মানে অনেক হেল্প করেছে আমাদের এখানে। আর ইমন ভাইয়ের কথা কি বলবো, ইমন ভাইয়ের তো কোনো তুলনাই হয় না, সে মানে যে কোনো কাজের মধ্যে লাফিয়ে লাফিয়ে পড়ে, আগে ভাগে সে এসে হাজির হয়।
তো
কালিহাতি থেকে বক্সটি নিয়ে আমার খুব খুব ভাল লাগছে, কেননা আঠারোর বক্স মাইরি হয়েছে আলাদা, খুব সুন্দর বাজিয়েছে আমার ভাই ব্রাদার্স। আমি তো এরকম ছিলাম না ওইখানে, কিন্তু তারা বলল খুব খুব ভাল লাগছে বক্সগুলা বাজিয়ে, শাওন ভাই আপনার কোনো তুলনাই হয় না, অনেক ভাল লাগছে আমাদের। আর আজকের ভিডিওটি আমি শাওন এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।